পূর্ণিমা।
তোমার একটা যে দিদি আছে না, কি নাম, একটু খাওয়াতে হতো ভালো মন্দ, খেতে ভালোবাসে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই বৃষ্টি ভেজা সকালের অনেক শুভেচ্ছা। বর্ষাকাল নয়, গ্রীষ্মকালও নয়, কিন্তু দেখো অসময়ে কেমন বৃষ্টি হচ্ছে আর একটা ঝড়ো ঝড়ো হাওয়াও দিচ্ছে, সাথে কিন্তু অনেক সময় বাজও পড়ছে। বৃষ্টি একভাবে হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে একটু পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলো, সকালে উঠে আবহাওয়াটা তোমাদের দেখিয়ে নিলাম, এবার সোজা ঢুকে যাব রান্নাঘরে। আর দেখো সকালে চা বানিয়ে নিয়েছি, আমি খাবো, সৃজাকে দেবো, তারপরে আছে স্কুল। আজকে কিন্তু সৃজা একা স্কুলে যাবে না, আজকে আমাদের বাড়ির ঘন্টুকুলিও স্কুলে যাবে, কারণ ওরা নতুন ভর্তি হয়েছে, তাই ওরা আজকে থেকে স্কুলে যাবে। তো সকালে দেখো আমি সৃজার ফুড টিফিনের জন্য আঙ্গুর আর মৌসুমিটাকে জলে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। আর ও প্রতিদিন ডিম টোস্ট নিতে চায় না, ভাবছি আজকে ব্রেডটা সব কিছু দিয়ে একটু পাকোড়া বানিয়ে দেব। তো ব্রেডটাকে দেখো সাইডের অংশগুলো ছিঁড়ে একবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো এখানে সেদ্ধ আলু ছিল, আমি সেদ্ধ আলু দুটো এর মধ্যে চেটকে দেব, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো সেদ্ধ আলু এটা মাখিয়ে নিলাম, আর এর সাথে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, একটু বেসন দিয়ে দিব। আমি এর মধ্যে চালের গুঁড়ো দেব না, এর মধ্যে একটু বেসন দিয়ে দেব, কারণ বড়াটা পাকোড়াটা অনেকটা পরে খাবে, তো চালের গুঁড়ো দিলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। আর সাথে একটা কিন্তু এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দেব। তো দেখো এটা মাখানো হয়ে গেছে। আর তো দেখো এখানে আমার পাকোড়া ভেজে ফেলেছি, এবার ওর টিফিনে আমি দিয়ে দেব। দেখো সৃজা টিফিন বক্স রেডি হয়ে গেছে, টিফিনটা রেডি করে ব্যাগে দিয়ে দেবো।
তুই তো এখনই বললি, আমি তো জল আনছিলাম।
ও বন্ধু লাগাই দিবে।
রেডি হয়েছে, কোথায় যাবে? তোমরা স্কুলে ভর্তি হয়েছ? গুলি কোথায় যাবে? স্কুলে ভর্তি হয়েছ? ও মা, ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে রে। সীতা কোথায় যাবে? হাই রে, সবাই স্কুলে যাবে রে। ওই যে চলে আসছে গাড়ি।
তো শ্রীজাকে দেখো উঠিয়ে দিলাম, পাশের বাড়ি সিদ্ধার সাথে ও যাবে।
চলো
আর এই যে ওকে উঠিয়ে দেবো। ঘন্টুদের টাইম আরও 1 ঘন্টা পরে, ওরা 1 ঘন্টা পরে যাবে।
যাও চলো।
এইবারে কিন্তু ঘন্টুগুলিরা স্কুলে যাচ্ছে, একই স্কুলে ভর্তি হয়েছে ওরাও, কিন্তু ওদের টাইম অনেকটা লেট। আর ওরা ছোট, এখনও ওদের ড্রেস হয়নি, প্লে গ্রুপে পড়বে, প্রথম যাচ্ছে আজকে স্কুলে।
সুন্দর হয়েছে। যাইনি মা।
তারপরে দেখো আমি প্রায় 10টার দিকে মাছ বাজারে চলে এসেছি, কী নেবো ভেবে পাচ্ছি না, একটু পাবদা মাছ নিয়ে নিলাম। তো এই কাকা বললেও পাবদা মাছটা কেটে দিই, আমার ভীষণই উপকার হলো, আমি ভালোভাবে মাছ কাটতে পারি না।
আমার একটা বড় কাতল কাটে খাবা।
তো যাই হোক, এখানে 100 টাকার মতো আমি পাবদা মাছ নিয়ে নিলাম। পাবদা মাছ নিয়ে এখন বাড়ি যাব, আর টুকটাক শাক টাক বাজার করার আছে, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো চলো পাবদা মাছটা আমি ভেজে নেব।
তো পাবদা মাছ কিন্তু আমি এই এরকম হালকা বেগুন দিয়ে করি, বেগুনগুলো কাটারি বেগুন খুব টেস্টি। দেখো আমি তিনটে মাছ রান্না করে নিলাম, আর এই মাছটাকে কিন্তু আমি রেখে দেব ফ্রিজে। আর এইদিকে দেখো শাক, একটু শাক ভেজে নিচ্ছি। আমি মাছের সাথে কিন্তু শাকটাও কিনে নিয়ে এসেছিলাম, তো একটু এখানে শাকটা রান্না করে নেব। সকাল থেকে উঠে ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম দুপুর অবধি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, স্কিপ না করে পুরোটা দেখো কিন্তু। পরে দেখা হবে নতুন ভিডিওতে, ভালো লাগলে কমেন্ট করবে। টাটা।